প্রতিটা মানুষের জীবনে কিন্তু স্ট্রাগল করতে হয় অ্যান্ড এই স্ট্রাগল করেই হচ্ছে নিজের জীবনটাকে পরিচালনা করতে হয়। তোমরা অনেকেই ভাবো যে আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের লাইফটা মনে হয় অনেক কুল, আমাদের কোনো কষ্ট নাই। বিষয়টা কিন্তু একেবারে এরকম না। এই যে আমাকে তোমরা দেখো, আমি সুন্দর সুন্দর শ্যুট করি, তোমরা ভাবো যে জাস্ট এমনি হাঁটাহাঁটি করলাম, হাসাহাসি করলাম, একটা পারফেক্ট শ্যুট হয়ে গেল। বিষয়টা এরকম না। আমরা একটা শ্যুটের পিছনে অনেক পরিমাণে শ্রম ব্যয় করি অ্যান্ড পারফেক্ট শ্যুটের জন্য আমাদের অনেক পরিমাণে স্ট্রাগল করতে হয়। মাঝে মাঝে এমনও দিন যায় যে একটা শ্যুটের জন্য আমরা 3-4 দিন বের হইছি, কিন্তু আমরা পারফেক্টলি শ্যুট নিতেই পারি নাই। অনেক অনেক কথা বলে ফেলেছি, তাহলে চলো এবার ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা স্পয়লার দিয়ে নেই। কিছু কিছু মানুষের বৈশিষ্ট্য এমন যে তারা উপরে সুন্দর থাকলেও ভিতরে কিন্তু একেবারেই কালো। সো আজকে আমি ভাবছি এই সোপটা দিয়ে সেই সব মানুষকে এমন ধোয়া ধুবো যে তারা ভিতর থেকে বাহিরেও একদম ফর্সা হয়ে যায়। Just kidding. তোমরা জানো যে এই সোপটা আমি দীর্ঘ অনেক দিন ধরে ইউজ করতেছি, অনেক দিন বলতে কয়েক মাস ধরে। সোপটা এত ভালো, পুরো ম্যাজিকের মতো কাজ করে। এই সোপটার মতো কাজ আমি অন্যান্য কোনো সোপে দেখি নাই, ট্রাস্ট মি। এই সোপটা ইউজের 3 থেকে 4 দিনের মধ্যেই তুমি এত ভালো রেজাল্ট পাবা যা তুমি নিজেই অবাক হয়ে যাবা। সোপটা অনেক বেশি ব্রাইটনিং করতে হেল্প করে, তার সাথে রোদে পড়া কালো দাগ, চোখের নিচে dark circle, acne prone skin এবং দীর্ঘস্থায়ী ফেসে ডার্ক স্পট রিমুভ করতেও হেল্প করে। তোমরা এই সোপটা ফেসে ইউজ করার পাশাপাশি ফুল বডিতেও ইউজ করতে পারবা। এই কোজিসান সোপের অনেক বেশি ফেক ভার্সন অনলাইনে আছে, সুতরাং তোমরা অরিজিনালটা নিতে চাইলে শুধুমাত্র গেট শাইন এই পেজে পেয়ে যাবা। পেজটি কিন্তু আমি অলরেডি আমার ক্যাপশনে মেনশন করে দিয়েছি, সুতরাং ফেক প্রোডাক্ট কিনে প্রতারিত হতে না চাইলে তাড়াতাড়ি করে আমার মেনশন করা পেজটিতে যাও অ্যান্ড পারচেস করে ফেলো অরিজিনাল প্রোডাক্টটি। শ্যুট করতে করতে অলরেডি আমাদের খাবারও চলে এসেছে, তাই আমরা শ্যুটটাকে পজ করে খাবার খেতে চলে এসেছি। আর এখানে বসে বসে আমি একটু ভিডিও করছিলাম। তবে জানো গাইস কি হয়েছে, এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম আমার ভ্লগে অ্যাড করার জন্য, কিন্তু আরাফ ওর ভ্লগে অ্যাড করে দিয়েছে অলরেডি। কতটা বদমাইশ তাহলে তোমরাই বুঝো।
পেটু কত প্রকার, আগে আগে সবসময় এই যে শুনেছি
তো সমস্যা কি?
সব খাওয়াতে ওর আগে।
আর না না, পরে পরে।
না, ফর্মালিটিস দেখাচ্ছে ভাই ক্যামেরা, বুঝছো?
Formality, right.
Camera formalities.
তুমি খাইতে পারো, এটা জানি আমরা।
আমি খাইতে পারি দেখি আমি হচ্ছে স্বাস্থ্যবান, বুঝছো? বুঝতে হবে।
ভাই ঠিক আছে, ওই যে স্যুপ হইতেছে না, নিবে না, এটা কিন্তু আমার আর দিব না,
ঠিক আছে।
ওকে ওকে ওকে।
ঠিক আছে?
একটা ভিডিও
ভিডিও ভিডিও সুন্দর হবে না, ভিডিও ক্লিপ সুন্দর হবে না, সেলফিটা সুন্দর হবে না।
আসল ঠিক করা ছাড়া কোনো কাজ নাই।
আমি কি করবো? আমি পোস্ট দিব।
এই ক্লিপটা মাইরা দিব আমি।
লাভ নাই, র্যাব নাই। এই যে এইখানে খাবারগুলো আছে, বুঝছস?
মিমা আমার বলতেছে এখানে আসার জন্য একদিন আইসা এখানে দেখা করলে কথাবার্তা বললে না
এখানে আছে, খাবার আছে।
এই মরিচগুলো তুই দিছস।
পরে বাসা যেতে পারবে। এখন চিনে না জানে না, হুট করে বাসা কেমন যাবে? এখন বলতেছে তুমি আসতে রেস্টুরেন্টে আসবা।
হ্যাঁ।
এই তো এটাই আমরা খাবার দাবারের মধ্যে একটু খুনসুটি করলাম। আর ও যে কেন আমাকে পচায় আমি বুঝি না, সবসময় আমাকে পচানোর জন্য একদম এক পায়ে খাড়া থাকে। তবে ট্রুলি কথা বলতে গেলে ও কিন্তু আমার থেকে বেশি খায়, তারপর আমাকে পেটুক বলে, মানে কি বলবো দুঃখের কথা। এরপরে হচ্ছে আমাদের শুট শেষ করে নাহিন ভাইকে বিদায় দিলাম। বিদায় দেওয়ার পরে তারপরে এখানেও আমরা রেডি হয়ে নিলাম, আমরা এখন চলে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।